ওয়ালাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে। PS Boutiques শোরুম থেকে নতুন একটা থ্রি পিস বুটিক্সের কালেকশন নিয়ে। আড়ং থ্রি পিসের স্টাইলের ডিজাইন একটা খুব সুন্দর বুটিক্সের একটা থ্রি পিস হবে। এখানে হাতের অনেক সুন্দর কন্ট্রাস্ট করা আছে, বুকে কাজ করা আছে, খুব সুন্দর। কালারটা অনেক সুন্দর অলিভের উপরে ভিউয়ার্স, কালারটা অনেক সুন্দর করে। থার্টি সিক্স থেকে ভিউয়ার্স ফর্টি এইট পর্যন্ত সাইজ আছে। ড্রেসটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনটা দেখেন, এর সাথে অরেঞ্জ কালার একটা কন্ট্রাস্ট প্যান্ট আছে কাজ করা। আর দোপাট্টার পাবেন অনেক সুন্দর একটা বড় দোপাট্টা, পুরো ছয় হাতের একটা দোপাট্টা দেখেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা করে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। দেখেন কত চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটি একটা বুটিক্সের থ্রি পিস দেখেন। এখানে লোকগুলো দেখেন কত সুন্দর করে এখানে লোক করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস নিচে লোক করা আছে, পুরো চমৎকার করে হান্ড্রেড পার্সেন্ট কটন। পিছনে থাকবে সেম এক কালারের কাপড় না, পিছনে স্ক্রিন করা থাকবে খুব সুন্দর করে ব্যাক পার্টটা। এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ভিউয়ার্স অফিসিয়াল ভার্সিটি পরে যেতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো অনেক সুন্দর করে। আর দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা পাঁচ হাতের একটা বড় দোপাট্টা, শেড করা আছে দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা বড় দোপাট্টা আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ হলে এই সুন্দর বুটিক্সের থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques থেকে। ভিউয়ার্স চিনিগোড়া কাপড়ের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। চিনিগোড়া কাপড়ের মধ্যে কাজ করা আছে ড্রেসটা, খুব সুন্দর করে কাজ করা আছে। পুরো ড্রেসটা গলাটা দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ হাতের কাজ করা, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা, পুরো চিটা চিটা করে কাজ করা, নিচে কাজ করা আছে। একদম পিওর চিনিগোড়া কাপড়, সম্পূর্ণ কাপড়টার মধ্যে খুব সফটের মধ্যে কাজ করা, কারচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, হাতের কাজ করা। এবং সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট, খুব সুন্দর করে সেম কাপড় একটা প্যান্ট পাবেন, অনেক সুন্দর করে সেম কাপড় একটা প্যান্ট, চিনিগোড়া ফ্যাব্রিক্সের মধ্যে সেম কাপড়ের প্যান্ট এবং বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে একটা দোপাট্টা পাবেন, খুব সুন্দর নাগেশ্বরী বিন্দুর উপরে কাপড় দোপাট্টাটা হবে, বড় একটা পাঁচ হাতের দোপাট্টা ভিউয়ার্স। এই ড্রেসটার সাইজ হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন। কালার হবে তিনটা ভিউয়ার্স, তিনটা কালারের চমৎকার তিনটা কালার দেখেন। একটা পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার উপরে তারপর একটা কালার আছে বাসন্তী বা কাঠালি কালার বলতে পারেন, খুব সুন্দর তিনটা কালার, তিনটা কালার কিন্তু মার্জিত তিনটা কালার ভিউয়ার্স, দেখার মতো একটা কালার, মাস্টার্ড কালার দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটাই গর্জিয়াস হাতের কাজ করা, চিনিগোড়া ফ্যাব্রিক্সের মধ্যে। থার্টি সিক্স থেকে থার্টি এইট থেকে ফর্টি ফোর মধ্যে সাইজ আছে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS Boutiques পেজে চলে গেলে ফুল ভিডিওটা ভিউয়ার্স দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।